হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা হয়তো সবাই কম বেশি পল্লীগ্রাম টিভি চ্যানেলের নাম শুনেছেন। পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন শিশু দক্ষ অভিনেতা শফিকের জীবন কাহিনী সম্পর্কে আজকের ভিডিওটি বিস্তারিত। তো বন্ধুরা, আপনি যদি একজন শফিকের ফ্যান ফলোয়ার হয়ে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, তাহলে চলুন ভিডিওটি দেরি না করে শুরু করা যাক।
হানিমুনে যাব তোকে নিয়ে আমি আর্জেন্টিনা, তারপর তোর কোলে আসবে।
তো ভিউয়ার্স, আগে শফিক টিনের ঘরে বসবাস করতো, কিন্তু আপনি জানলে অবাক হবেন, বর্তমানে সে 16 বছর বয়সে লাখ লাখ টাকা ইনকাম করে সে পাকা বাড়ি বানিয়েছে। তার পাকা বাড়ির উদ্দেশ্য কিন্তু সে কঠোর পরিশ্রম করে আজ এই পর্যন্ত আসতে পেরেছে। তো বন্ধুরা, আপনি যদি শফিককে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আপনাদেরকে শফিকের সাথে পরিচয় করিয়ে দিব। শফিকের আসল নাম হলো শফিকুল শেখ, তার ডাক নাম হলো শফিক। সে 2008 সালে 6 জানুয়ারি নদিয়া জেলার রায়পুরে জন্মগ্রহণ করেন। সেই হিসেবে 2025 সালে তার বর্তমান বয়স 17 বছর এবং উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি এবং ওজন 45 কেজির মতো। শফিকের বাবা পেশায় একজন ব্যবসায়ী এবং তার মা হলো গৃহিণী। তার চুলের রং কালো এবং গায়ের রং শ্যামবর্ণের। সে পল্লীগ্রাম টিভি চ্যানেলে প্রথম থেকেই কাজ করত। সে পল্লীগ্রাম টিভি চ্যানেলের একজন পুরনো এবং আকর্ষণীয় অ্যাক্টর। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। আর শফিককে আপনাদেরকে কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ।